আমাদের ভোজ কিন্তু শুরু হয়ে গেছে। তো আজকে কি কি রান্না হচ্ছে তোমাদের দেখাই। এখানে ভাত, ডাল, এটা হচ্ছে চোদ্দ শাক ভাজা, আর এদিকে রয়েছে এটা হচ্ছে বাঁধাকপি, এই যে, আর তার সাথে রয়েছে এখানে এঁচড়, এঁচড়, আর এই যে এই যে এদিকে রয়েছে মাছ।
এটা হাই টেনশন তার, এটা মাছ।
দেখাই কে এসছে, দেখাই শালা, শালি না শালা হয়ে গেছে এখন।
শালা শালা
এখন আমরা যাব মাকে আনতে, মানে ঠাকুর আনতে যাব। তো তার আগে এখন এই যে পাটায় আলপনা দেওয়া হচ্ছে। আর আলপনা বলতে আমার বোন দেখো কাজ এগিয়েই রেখেছে, আমি শুধু এর উপর দিয়ে এরকম তুলি টানছি, কারণ এগুলো ফেব্রিক দিয়ে দেওয়া আছে, উঠছে না, সময় শর্ট, এখন ওঠানো হচ্ছে না। বাকি জায়গাতেও দেখো ওসব দিয়ে রেখেছে, শুধু আমি এর উপর দিয়ে মানে হাত ঘোরাবো, মানে ওই বছর দেবে না। তো যাই হোক, এখন আলপনা দিয়ে নি, তারপর যাবো ঠাকুর আনতে।
খুব সুন্দর লাগছে রিয়াকে আজকে। তো দেখো
এই মেয়েটা বিয়ে করেছে কালী ঠাকুরকে বরণ করবে বলে। আমাদের বাড়িতে পুজো হয়, ও বরণ করবে বলে ও বিয়ে করেছে। বিয়ে বিয়ে
সত্যি
সে কি
না হলে বরণ করতে দিচ্ছিল না।
সত্যি তাই, এইটাই কারণ বন্ধুরা।
হ্যাঁ,
এ বাবা, আমার জীবনটা কি করলে তুমি?
ঘুমটা টোমটা দিয়ে জাস্ট বউ সেজে বরণ করবে, একটু পান দিয়ে এরম করবে।
আরে আমার আজকে কালী পুজোর আগের দিন আমরা চলে এসেছি আবার সিদ্ধেশ্বরী মায়ের কাছে। আর আজকে হচ্ছে অধিবাস। তো তোমাদেরকে দেখালাম এখানে কিন্তু মানে ছেলেরা মেয়ে সেজে জল সাজতে বেরোয়, তার সাথে ঠাকুরকে বরণ করে। আর এখন দেখো ঠাকুরের কিন্তু সাজ পর্ব চলছে। আর কালকে মায়ের পুজো, কালকে আবার আসবো। আর তোমরা অবশ্যই কমেন্টে জয় মা সিদ্ধেশ্বরী লিখে যাও, কারণ মা কিন্তু খুব জাগ্রত। হচ্ছে আমার প্রথম বিবাহিত পুজো। তো সকাল সকাল উঠে এখন এখন আমাদের মাকে গয়না পরানো হচ্ছে, তো এখন এই যে আমি পরাবো মাকে নোয়া, আর এদিক থেকে আমার বোন বলে দিচ্ছে কেমন করে পরাতে হয়।
ওই যেটা খোলা সেটা ওপরের হাতে পরিয়ে দে।
এখানে
হ্যাঁ পরিয়ে দে, হাতে হাতে পরিয়ে দে, হাতে পরিয়ে দে।
পরিয়ে দিতে হবে, হাতে হাতে চুড়ি জামা চুড়ি জামা পরানো। হ্যাঁ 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 হ্যাঁ
ওপরে ওই সাদাটার ওপরে, সাদা বালাটার ওপরে।
ওটার উপরে পরাবো?
হ্যাঁ, নাহলে চলে যাবে নিচে।
টিকলি আর টায়রাটাতে, টায়রাটা
আচ্ছা আচ্ছা,
এই তো।
দেখো মায়ের কেমন লাগছে তোমরা জানিও অবশ্যই কমেন্ট করে।
তো জল খাবারে দেখো রয়েছে এখানে লুচি, এদিকে হচ্ছে বাই কি এটা কুমড়ো দিয়ে কুমড়োর ঘ্যাট, আর তার সাথে রয়েছে বোঁদে।
তরকারি।
তো এই হচ্ছে সকালের খাবার দাবার। তো খাবার এখানে আমি বেশি আসবো না, কারণ আমি আজকে উপোস। সকাল সকাল রেডি হয়ে গেছি, আর যেহেতু আমার এবার প্রথম বিবাহিত পুজো, আমি কিন্তু মানে সকালে বিকেলে রাতে তিনটে করে ড্রেস চেঞ্জ করব। তো সকাল সকাল দেখো এই যে শাড়ি পরে এই যে সেজে গুজে একদম রেডি। আর আমি একা কিন্তু রেডি না, এই দেখো আমাদের মাও কিন্তু রেডি হয়ে গেছে। তো সকালে গয়না পরানো হচ্ছিল, তোমাদের দেখালাম, এখন কিন্তু পুরোপুরি রেডি। দেখো পুজো জোগাড় করতে বসে পড়েছি, কারণ রাত্রিবেলা পুজো কিন্তু জোগাড় জানতি সকাল থেকেই শুরু হয়ে গেছে। এই যে জেঠিমা এখন হচ্ছে ভোগের জোগাড় জানতি করছে, ভোগের কাটাকাটি হচ্ছে তাই তো? ভোগ রান্না কখন শুরু হবে?
হ্যাঁ হ্যাঁ, ও তো শুরু করে দিয়েছে, মানে পাশ চড়িয়েছে।
ও পায়েস করিছো। এখন আতপ চাল বাটা হচ্ছে, আর এটা দিয়ে কি হবে গো পিসি?
ঠাকুরের ইচু বিচুনি বানানো হবে, ইচুনি বিচুনি বানানো হবে ছটা।
ইচুনি বিচুনি তাই তো? এটা দিয়ে ছটা।
মায়ের চার হাতে চারটে আর শিবের দু হাতে দুটো।
আচ্ছা, এগুলো ঠাকুরের হাতে দেওয়া হবে তাই তো বানিয়ে? হ্যাঁ, এখন ভোগের সবজি কাটা হচ্ছে। তো আমাদের এখন ভোগে সাত রকমের ভাজা হয়, আর মায়ের কাছে গল্প শুনেছি আগে কয় রকম হতো মা?
আগে একুশ রকম ভাজাভুজি হতো আর পঞ্চব্যঞ্জন রকম সবজি হতো, এখন কমে গেছে।
হ্যাঁ, আমার ঠাকুমার আমলেও সতেরো রকমের ভাজা হতো, আস্তে আস্তে কমে যাচ্ছে। এর পরের যুগে কি তিন রকমের ভাজা হবে নাকি মাকে?
হ্যাঁ, আমাদের চেহারা দেখে সব কমে যাচ্ছে। দেখ আমাদের চেহারাগুলো দেখা যাচ্ছে কমে কমে যাচ্ছে।
হ্যাঁ, সবারই চেহারা কমে যাচ্ছে বলে ভাজাও কমিয়ে দিচ্ছে ঠাকুরকে।
আর তেলে ভাজা ঠাকুর
দেখো আমাদের বাড়ির একটা নিয়ম আছে যে নারায়ণকে নিয়ে আসা হয় তারপরেই পুজো হয়। তো আমরা এখন সবাই মিলে যাচ্ছি আমাদের বাড়ির নারায়ণকে আনতে। আর এই যে আমাদের বাড়ির ব্রাহ্মণ যাচ্ছে এখন আমাদের নারায়ণকে আনতে। তো চলো সবাই মিলে যাই।
আরে বাড়ি গেছে।
আজকে দুপুরে তো অনেক কিছু মেনু আছে, আমি তো খেতে পারবো না, আমি শুধু তোমাদের দেখাতে আসলাম। ভাত, ডাল, এই যে একটা ছ্যাঁচড়া, মাছ রয়েছে। আর আমাদের কিন্তু কালী পুজোর দিন মাছ খাওয়া হয়, কারণ আমাদের পুজোটাই হচ্ছে তন্ত্র মতে, যেহেতু মা কালীকেই ভোগে দেওয়া হয় মাছ। এই যে চিপস আছে, তার সাথে হচ্ছে চাটনি আছে। আর এদিকে দেখো সবাই খেতে বসে পড়েছে।
এই যে এখন খাওয়া দাওয়া চলছে, সবাই দুপুরের খাওয়া আর কি। আমাকে বাদ দিয়ে আমার বর একা একা শালিকে নিয়ে খেতে বসে পড়েছে। এই দেখো
আমার বউ আমার জন্য পুণ্যি করছে, উপোস রেখেছে বুঝলে তো, ওই জন্য আমি হ্যাঁ আর দিও না, দিও না।
কি ব্যাপার, খাও, লজ্জা করে খাবা না, জানো তো ও খেয়ে পুণ্যি করছে ঠিক।
আরে হ্যাঁ, আরে আরে আমি গেলেই তো তোমার খাওয়া হবে।
ও আচ্ছা আচ্ছা,
মা, মা গো, তোমার কাছে এসে আমার বউটাকে পেয়েছিলাম। সিরিয়াসলি প্রথমবার যখন রিয়া মানে রিয়ার সঙ্গে রিলেশন হয়নি তখন এসেছিলাম, তখন ভাই মেয়েটা কত সফট ছিল। মা তুমি বিয়ের পরে আমার বউর আসল রূপ দেখাচ্ছ মা। এইখান থেকে আমি ওকে মানে লাইন মারছিলাম, ঠিক আছে, এই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, তারপরে আমার বউকে পেয়েছিলাম। আর মা ওর আসল রূপ দেখাচ্ছ তুমি।
বলছে আমার এখন নাকি আসল রূপ বেরিয়েছে। তোমরাই বলো, আমি বিয়ের পর পর্যন্ত তারা সফট হয়ে গেছে, সুন্দর কথা বলি।
কি ভাই কি আসল রূপ আমি জানি মা, মায়ের রূপই তোমার মধ্যে রয়েছে।
শোনো, এটাই তো বলছি, মায়েরও তো অনেকগুলো রূপ, দুর্গা কালী, তাই না?
আমি এইখান থেকেই আমার বউকে পেয়েছিলাম আর কি।
সেরকমই আমার সফট লুকটা আছে, হ্যাঁ ভয়ানক লুক রূপ আছে, মা কালীর রূপও আছে, মা লক্ষ্মীর রূপও আছে, সেটা বলো।
সব লোক ভয়ানক লোক তো আমি জানি। দেখো বলছি আমার ভয় লাগছে, দাও পরে কি করবে জানি না। হ্যাঁ
একটু লালটা দিয়ে দেবো এখানে।
দুপুর টাইমটা কেটে যেতে পারলে আর কিছু মনে হবে না।
দিয়ে মাকে কি কি গয়না পরানো হয়েছে?
মায়ের এই যে সবার ফার্স্টে দেখাচ্ছে, এখানে হার পরানো হয়েছে একটা, তারপর এখানে এই যে হার রয়েছে এটা, তারপরে হচ্ছে এখানে কপালে টিপ রয়েছে তিনটে, একটা নাকের রয়েছে, মাথার হচ্ছে টায়রা রয়েছে, ভিতরে একটা টিকলি রয়েছে, আর এই যে কানের দুল রয়েছে, কানেরটা একটু ভিতর দিয়ে দেখাও, কানের দুল রয়েছে, আর এখানে হাতের নোয়া রয়েছে, এটা একটা নোয়া রয়েছে, আর এই যে হচ্ছে পায়ের তোড়া, এই যে পায়ের তোড়া, আর এখানে মহাদেবের হচ্ছে সাপ, এদিকে হচ্ছে ডুগডুগি, আর হ্যাঁ এদিকে হচ্ছে যে মোষের যে শিং, যেটা নেয় শিং যেটা বলে সেটা।
কই হাতটা দেখাও। আচ্ছা, পায়ের তোড়া আছে, ডুগডুগি, মোষের শিং, হ্যাঁ।
আপাতত এইটুকুই। আর ও আর এই খাড়া রয়েছে, উপর খাড়া, এই যে খাড়া।
আর একটা যে ইয়ে হয়েছে, খাড়াটা মনে অনেক পুরনো।
এই এবার মায়ের কি গয়না নেই সেটা বলো, সেটা তাহলে মাকে পরে দেওয়া হবে।
হ্যাঁ, কি গয়না নেই?
মুকুট, মুকুটটা বলা হয়নি, মুকুট আছে, রূপোর মুকুটটা।
মুকুটটা, হ্যাঁ মুকুটটা আছে।
আর গয়না কি নেই সেটা দেখো, সেটা বলো।
মানে আমাদের এখানে পুজোতে সমস্ত ঠাকুরেরই কিন্তু কম বেশি সবাই গয়না পরায় সোনার উপর দিয়ে।
হ্যাঁ
দেখো আমাদের ঠাকুরের এগুলো আছে।
মায়ের কাছে হাতের তেমন কিছু নেই, হাতের আর আমাকে একটা সফট লুক দেওয়া হবে। সবাই ভাবছে আমি বোধহয় ব্রাইডাল সাজছি, মেকআপ আর্টিস্ট সাজা মানে কি ব্রাইডাল সাজা? বলো চন্দন, কিরকম সাজাবো আজকে আমাকে?
হ্যাঁ, পুরো সফটের উপরে ন্যাচারাল সাজানো হবে।
হ্যাঁ একদম সফটের উপরে ন্যাচারাল। আর প্রথম আমার বিবাহিত পুজো এইবার, তোমরা বুঝতে পারছো না বন্ধুরা আমি কতটা এক্সাইটেড। তো আজকে কালী পুজো উপলক্ষে একেবারে জম সাজা সেজে নিচ্ছি। মানে বিয়ের পর এই হারটা আমি লক্ষ্মী পুজোর দিন পরেছিলাম, আর আজকে এই পরলাম, এই যে তিন নম্বর বার পরলাম এই হারটা। শুভ দীপাবলি সবাইকে। তো আজকে হলো ফাইনালি এই যে কালী পুজোই বলো দীপাবলি বলো তার ফাইনাল লুক আমার। আর আজকের এই লুকটা দিয়েছে আমাদের চন্দন। তো কেমন হচ্ছে অবশ্যই জানিও। বারবারের মতো আমি তো বলবো চন্দন খুব ভালো সাজায়, তাই ওকে আমি বারবারই ডাকি। তোমার বলো কেমন লাগলো আমাকে সাজিয়ে?
আমার তো তোমার সাথে কাজ করতে ভীষণই ভালো লাগে, ওই জন্য তুমি বললেই সমস্ত কিছু ফেলে চলে আসি তোমাকে সাজাতে। এবার তুমি বলো তোমার কেমন লাগলো?
আমার খুব সুন্দর লেগেছে। আর বন্ধুরা তোমাদেরও যদি স্পেশাল দিনে সাজতে হয়, হালকা মেকআপ হোক বা পার্টি মেকআপ হোক বা ব্রাইডাল মেকআপ হোক, তোমরা কিন্তু চন্দনকে বুক করতে পারো।
এদিকে ঘোরো একটু।
আচ্ছা বেশ, একটু পেছন দিকে ঘুরে দেখাও, একটু স্টাইল করো।
সবাই মিলে বসে পড়েছে ফল কাটতে, আর এদিকে নৈবেদ্য সাজানো হচ্ছে। এখানে সতেরোটা নৈবেদ্য হবে। তো এই যে আমরা ভাই বোনরা মিলে বসে পড়েছি, আর এদিকে আমার মারা এতই ব্যস্ত, মানে সাজানোর টাইম
আমরা সাজা গোজার হবে না, আমরা এইভাবেই থাকবো,
এইভাবেই দেখবে বলছে, কারণ টাইম হয়ে যাচ্ছে, আমাদের পুজো করতে আসবে কিছুক্ষণের মধ্যেই। হ্যাঁ আসো আসো।
এবারে কে গান করবে?
কাকা গান করবে, কাকা গুরুজন আমাদের কাকা, কাকা গান করবে।
কই একটু কর,
সঙ্গে কাকিমাও করবে।
সকলি তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে আমি করি, সকলি তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি।
মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। এই তো আমি এক লাইনই পারি, তারপর লাইন।
খুব সুন্দর হাতালি, খুব ভালো গান হাততালি।
হ্যাঁ, এগুলো আরো ছোট করে কাটো।
হ্যালো, আরে আমি একটা ফল নিয়ে বসেছিলাম, ফল কাটতে বসিয়েছি।
এই বাতাবি। সতেরোটা ভাগ করা যাচ্ছে না, মিশে যাচ্ছে।
যা যাচ্ছে।
হ্যাঁ,
পুজো তো ভালোই কাটছে, কিন্তু আমার বর মানে এখানে থাকছেই না। কেন গো?
কোথায় থাকছি আমি?
আরে কোথায় চলে যাচ্ছে? আত্মীয় স্বজনরা সবাই খুঁজছে নতুন জামাই কোথায়, নতুন জামাই কোথায়, নতুন জামাই কোথায় চলে যাচ্ছে।
আমি এখানেই আছি।
তো আমাদের দুজনকে কেমন লাগছে বলো? এই যে আমাদের হচ্ছে কালী পুজোর লুক এটা, এই যে জানি না কিভাবে ম্যাচিং হয়ে গেছে বরের সাথে।
আমি তো সাজিয়ে কিছু নি, ঠিক আছে, চুলগুলো কাটার টাইম
এইটা করছিলই না, জোর করে পরিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্টে। আমার বর আমাকে আজকে পাত্তা দিচ্ছে না। এই দেখো বাড়ির জামাই এখন ঢাক বাজাচ্ছে। এ বাবা, বাড়ির জামাই ঢাক বাজাচ্ছে আর শালি নাচ করছে। দেখো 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 গাইস, নতুন জামাই ঢাক বাজাচ্ছে।
ধরো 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 ধরো,
ধরা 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 না, ধরা, এই ধরা ধরা,
আরে ধরো ধরো, আরে ধরো, আরে কি করছো, আরে করছো এটা কি? আরে দাঁড়া, হচ্ছেই না।
আরে কি ফাটবে নাকি কি হবে?
চল।
আরে ধরেছে ধরেছে ধরেছে। হ্যাপি দিওয়ালি। এখানে কিন্তু রিলস করছে এরা দুজনা, ঠিক আছে? আমার শালিয়ার বউ, কেমন লাগছে জানিও তোমরা। এই দেখো কিভাবে রিলস করতে হয় দেখে নাও। এক হাতে লাইট ধরতে হয়, না হলে কি ভিডিও ভালো হয়? ভিডিওর কোয়ালিটি ভালো করার জন্য এই যে লাইটের অবস্থা। কাকিমাটি ভিডিও করছে না? তোমার ভিডিও কই? তোমার ভিডিও কই?
ধরে গেছে, ধরে গেছে,
এদিকে তোলো তোলো তোলো,
কোন দিকে ধরবো?
উড়াও উড়াও।
আমি কোন দিকে ধরবো?
দাঁড়া, হ্যাঁ তুমি এখানে এই নিচে চলে আসো, আগুন আছে।
আরে থাক থাক,
এবার অদিদি অদিদি
হ্যাঁ,
যাচ্ছে না কেন গাইস?
এই যা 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 যা
না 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 না, গ্যাস গ্যাসটা করো, গ্যাসটা করো, গ্যাসটা করো,
হাওয়াটা ফুল হোক, হাওয়াটা ফুল হোক, দাঁড়াও।
যা যা যা
হাওয়াটা ফুলো, কাটা ফুলো, সরে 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 গায়ে পড়বে, সরে যাও।
যা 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 যা,
দাঁড়া দাঁড়া দাঁড়া, যাবে যাবে, যাবে, ছাড়ো, ছাড়া দিস না,
যাবে যাবে যাবে।
আমার দুই এখন ছাড়বো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
নাও ধাক্কা দাও, ফেলে দাও, ফেলে দাও।
যা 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 যা।
যা,
মানুষ যাচ্ছে না গাড়ি।
এটাতে হাওয়া বেরিয়ে যাচ্ছে ওটা দিয়ে। ইয়ো, যা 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 যা, ইয়ো,
যা ভাই, যা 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 যা
এবার উড়েই গেল।
যাবে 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 যাবে, যা যা,
যা যা যা। এইবার আমাদের ওড়াতেই হবে। চলো one two three, happy Diwali.
চলো। Happy Diwali. ইয়ো, উড়বে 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 উড়বে।
উড়বে কি উড়বে না নেমে আসবে? যা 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 যা।
যেন কি উড়তে দিল তোকে।
আরেকবার উড়াতে হবে।
এখন আমরা খাচ্ছি পাঠার লাল লাল ঝোল নয়, কষা কষা ঝোল।
গায়ে ফেলি না দিদি, খুব গরম, পা মা পুড়ে যাবে।
এই যে এই যে থালা নিয়ে আমরা চলে এসেছি। এখন শীতে শুরু কর শুরু কর শুরু কর, এই শুরু কর শুরু কর।
এই নিচে আছে, নিচে আছে, নিচে আছে।
নিচে মাংস আছে।
হবে আমাদের মায়ের বরণ। আর এই দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি। এই যে মা, কাকিমা, ঠাকুমা সবাই কিন্তু রেডি হয়ে গেছি। আর একজন লাগবে তাই তো মা?
হ্যাঁ, পাঁচজন কিংবা সাতজন এইভাবে করে হয়।
হ্যাঁ, জোরে লাগবে, জোরে হবে না তো। আরো একজন আসছে, তারপর আমাদের বরণ হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো কেমন লাগছে আমাদের সবাইকে অবশ্যই জানাবে কমেন্টে।
এই কাকা বলছে সিঁদুর পরে কাকিমা হবে।
এখন ভালো লাগছে না, গালে সিঁদুর মাখবে তবে ভালো লাগবে।
কাকা বলছে সিঁদুর পরে কাকিমা হবে। দেখ
আর শাড়ি যাওয়াতে হবে, এরকম তো হবে না।
গালে সিঁদুর লাগাবে তবে ভালো লাগবে, এখন ভালো লাগবে না।
পাঁচজন হয়ে যায়।
তোমারও চরণ তোমার
ওরা বলছে স্যার স্যার মেয়ে দেখছে।
স্যার।
আরে ও তো ছেড়ে দাও।
আমাদের বাড়ি বিশাল ভোজ, মানে পাঁচশো লোক তো অলরেডি খেয়ে চলে গেল, এবার আমরাই লাস্ট প্যাসেঞ্জার বরণ করে এবার আমরা খেতে বসেছি। এখন মেনুতে রয়েছে ডাল, এই যে ছেঁচড়া, ফুলকপির তরকারি, আর এদিকে হচ্ছে পাঁঠার মাংস, এদিকে মাছও আছে, এখানে এদিকে মাছ রয়েছে।
দিও না দিও না।
তো এখন জমিয়ে খাওয়া দাওয়া চলছে। এই জামাই লজ্জা করে খেও না, নতুন খাচ্ছে নাকি?
না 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 না।
তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই।
আমি হচ্ছে বাড়ির বউ।
আসছে বছর, বছর বছর, আসছে বছর, বছর বছর, কালী ঠাকুর মাই কি, কালী ঠাকুর মাই কি। তো আমরা এখন চলে আসছি মাকে নিয়ে বিসর্জন করাতে। আর এখানে দেখো কত ঠাকুর, চারিদিকে সমস্ত ঠাকুর কিন্তু একসাথে বিসর্জন হয়, একসাথে, মানে এইখানকার বিসর্জনটা পুরো দেখার মতো। তো আমাদের ঠাকুরই এখন ফার্স্টে দিয়ে নামছে, এখনো শুরু হয়নি, পরপর এবার বিসর্জন শুরু হবে, তারপর আরো বড় বড় ঠাকুরগুলো আসবে। এই ঘোড়া, একটু ঘোড়া।